খোদ মহকুমা শাসকের সই করা জাতি শংসাপত্র জাল, চাঞ্চল্যকর এই অভিযোগ উঠল Malda র চাঁচলে। সরকারি সূত্রে যা খবর, যে স্কলারশিপ পাওয়ার জন্য পড়ুয়াদের আবেদনপত্র যাচাই করতে গিয়ে অসঙ্গতি ধরা পড়ে। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি করুণাময় সিংহ রয়েছে। করুণাময়, জাতি শংসাপত্র জাল এই অভিযোগ উঠছে, ঠিক কি অসঙ্গতি ধরা পড়েছে?
দেখো, Malda র চাঁচল দু নম্বর ব্লকের ঘটনা এটি। চোদ্দ থেকে পনেরো জন পড়ুয়া যারা জাতি শংসাপত্র নিয়ে তোমার স্কলারশিপের জন্য আবেদন করেছিলেন, সেই সেই সময় দেখা যায় যে তাদের এই যে শংসাপত্র, জাতি শংসাপত্র, সেই শংসাপত্রে অসঙ্গতি রয়েছে। কি অসঙ্গতি? সেটা হচ্ছে যে এই যে শংসাপত্র, সেই শংসাপত্রটা পুরোটাই জাল। যদিও সেখানে তোমার মহকুমা, চাঁচলের মহকুমা শাসকের সই রয়েছে, সিল রয়েছে, তারপরেও এই শংসাপত্র জাল। এবং আবেদন করার পরও শংসাপত্র জাল হওয়া নিয়ে নিঃসন্দেহে রাজনৈতিক চাপানোতরও শুরু হয়েছে। এই পড়ুয়া যারা রয়েছেন, যাদের শংসাপত্র জাল, তারা কিন্তু বিডিও এবং এসডিওর কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। কারণ তাদের দাবি হচ্ছে দু হাজার উনিশ সালে তারা আবেদন করেছেন জাতীয় শংসাপত্রের জন্য এবং দু হাজার কুড়ি সালে তারা শংসাপত্র পান, কিন্তু সেই শংসাপত্র নিয়ে যখন তারা আবেদন করতে যাচ্ছেন স্কলারশিপের জন্য, সেই শংসাপত্রকে জাল বলা হচ্ছে।
হ্যাঁ করুণাময়,
পুরো ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এসডিওর তরফে তোমার বিডিওকে যে কিভাবে এই শংসাপত্র জাল হলো। যদিও এসডিও বলছেন যে পদ্ধতিগত কিছু ত্রুটি থাকতে পারে, যার ফলে এই সমস্যা তৈরি হয়েছে, দ্রুত সমস্যার সমাধান করা হবে। দেবস্মিতা।
ধন্যবাদ করুণাময়। একই দলের দুই জনপ্রতিনিধির সংঘাতে ব্যাটল গ্রাউন্ড ব্যারাকপুর। শুধু বাক্যবাণী নয়, পরস্পরকে নিশানা করতে অর্জুন সিং ও সোমনাথ শ্যাম দুজনেরই হাতিয়ার দুটো ছবি। আর এই ছবি যুদ্ধ যেন বলে দিচ্ছে লোকসভা ভোটের মুখে ব্যারাকপুর শিল্পাঞ্চলে তৃণমূলের পিকচার পারফেক্ট নয়।
তৃণমূল কংগ্রেস আজকের দিনে প্রত্যেকটি জিনিস র্যাডার দিয়ে মেপে নেয় এবং সবটাই দেখে নেয়। তাহলে এই পরিস্থিতিতে আমার মনে হয় না যে দলে থেকে দলের বিরুদ্ধে কাজ করছে, যে তার নিজের ছেলেকে বিজেপিতে রেখেছে আজকের দিনে শুধু বিজেপির সঙ্গে যোগাযোগ রাখার জন্যে।
সামা পোকা আছে না, সামা পোকা এখন এই সময় একটু লাফালাফি করে, ওর সামা পোকা আছে, দেখবেন সকাল হলে শেষ হয়ে যায়।
একদিকে বাগযুদ্ধ, অন্যদিকে ছবিযুদ্ধ। খুনকে করিয়েছে, অভিযুক্তদের সঙ্গে কার কত ঘনিষ্ঠ সম্পর্ক তা প্রমাণ করতে এখন ছবির পাল্টা ছবিকে হাতিয়ার করছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং ও তারই দলের বিধায়ক সোমনাথ শ্যাম। অর্জুন সিং ছবি দেখাচ্ছেন তৃণমূল কর্মী ভিকি যাদব খুনে মূল অভিযুক্ত পঙ্কজ সিং এর সঙ্গে তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের। আবার পাল্টা সোমনাথ শ্যাম অর্জুন সিং এর ছেলে পবন সিং এর সঙ্গে ছবি দেখাচ্ছেন ভিকি যাদব খুনে পলাতক অভিযুক্ত ইমরানের। আর এই ছবি যুদ্ধ যেন বলে দিচ্ছে লোকসভা ভোটের মুখে ব্যারাকপুর শিল্পাঞ্চলে তৃণমূলের পিকচার পারফেক্ট নয়।
একটা যদি রিনাউন্ড ক্রিমিনাল সঙ্গে যদি যে লোকটা তার আগেও অনেক খুন করেছে, তা তার তাকে কে খাওয়াচ্ছে? আমি কোনোদিন কোনো ক্রিমিনালকে পক্ষ নিয়ে বলিনি কি ক্রিমিনাল, কিন্তু ও ক্রিমিনালকে আমি সমর্থন করি। ও প্রকাশ্যে বারবার বলেছে কি ক্রিমিনাল এরা আমাদের এসেট, এরাই দু হাজার উনিশে লড়াই করেছে। আমি তো বলিনি, এ তো সোমনাথ শ্যাম নিজেই বলে বেড়াচ্ছে। তো যারা নিজেই এই ক্রিমিনালদেরকে নিয়ে ঘাটাঘাটি করে, তলোয়ার কে উপর চলনে সে তো তলোয়ার সে ही कटना पड़ता है না।
এই যে দেখুন, আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদের, এই ইমরান একজন অভিযুক্ত এই বিকি যাদবের কেসে, তার ছবি ভাটপাড়া বিজেপি বিধায়ক পবন সিংয়ের সাথে। এটা আপনি কি বলবেন? এটা নিয়ে আপনি কি বলবেন? তো ছবি দিয়ে কিছু প্রমাণ করা যায় না, তথ্য লাগবে।
ছবিযুদ্ধের রেশ এদিন আছড়ে পড়ে ব্যারাকপুর আদালত চত্বরেও। ভিকি যাদব খুনে অভিযুক্তর সঙ্গে সোমনাথ শ্যামের ছবি নিয়ে বিক্ষোভ দেখান অর্জুন সিং এর অনুগামীরা।
যে ছবি নিয়ে গতকাল থেকে বিতর্ক চলছে, অর্থাৎ ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর সঙ্গে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের যে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে, ঠিক ঠিক একই কায়দায় তৃণমূল কর্মীরা আদালত চত্বরে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের অভিযোগ যে জগদ্দলের তৃণমূল বিধায়কের চক্রান্তে পাপ্পু সিংকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে।
আকাশ যাদবের মূল যে সাক্ষী সেটা হচ্ছে বিকি যাদব ছিল। সেই বিকি যাদব এবং ট্রায়ালের লাস্ট পজিশনে যদি বিকি যাদব এই ট্রায়ালের সময় যদি সাক্ষী দিয়ে দিতেন, লাস্ট সাক্ষী, তাহলে যারা অভিযুক্ত এবং যারা খুন করেছিল তাদের সবার কনভিকশন হয়ে যেত।
যারা ক্রিমিনাল, যারা হিরোইন বিক্রি করে, তারা ওর নাকি সম্পদ, ওর ওরা কিন্তু আমার সম্পদ না। আমি ক্রিমিনালদেরকে পায়ের তলা রাখি।
অর্জুন সিং ও সোমনাথ শ্যামের তরজার আবহে এদিন ব্যারাকপুর শিল্পাঞ্চলে শান্তি ফেরানোর দাবিতে মিছিল করে ফরওয়ার্ড ব্লক। ব্রতদেব ভট্টাচার্য, সমীরণ পাল ও বিজেন্দ্র সিংহের রিপোর্ট, এবিপি আনন্দ।